এটা কোনো গল্প না, এটা কোনো রূপকথা না, এটা কোনো কাহিনী না, ইতিহাস না, বরং এই মুহূর্তের জলজ্জান্ত ঘটনা, রানিং ঘটনা, যে ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা এই পরিমাণ গাজা ফিলিস্তিনের মুসলমানকে শহীদ করছে, রক্তে এভাবে জমিন ভাসছে, বোমার আঘাতে ইমানদার মুসলমানের লাশ উপরের দিকে উঠা ছিটটা ভিটটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। হায় হায় বন্ধু, যখন মুসলমানের লাশ ছিঁড়ে বিড়ে যাচ্ছে বোমার আঘাতে, যখন মুসলমানের সমস্ত বসত ভিটা মাটির উপর থেকে সমান হয়ে গেছে, একটা মুসলমানকে বেঁচে বাঁচিয়ে রাখার তাদের কোনো সিদ্ধান্ত নাই, সেই মুহূর্তে তুমি সারাক্ষণ শুধু মোবাইল দেখবা, নারী দেখবা, ছবি দেখবা, অশ্লীল দৃশ্য দেখবা, আর এ শুধু চুল ফিরাইবা, আর একটা জামা, একটা প্যান্ট, একটা মোটরসাইকেলের পিছনে জিন্দিগি শেষ করে দিবা। আমার যুবক ভাই, আমি তোর হাতে ধরি ভাই, বন্ধু আমার, এটা কেমনে ইনসাফ হয়? কিভাবে ইনসাফ হয় এটা? এক মুসলমান এতটা পাষাণ কেমনে হয়? এটা তো নূহ নবীর ঘটনা না, এটা তো এই মুহূর্তের ঘটনা। মজলুম ফিলিস্তিনের ঘটনা কি এই মুহূর্তের ঘটনা না নূহ নবীর ঘটনা? আহা, আমরা আমাদের সন্তানদেরকে বুঝাইতে পারলাম না, আমরা তোমাদেরকে বুঝাইতে পারলাম না বাবা, ইসলামের মধ্যে তোমাদের ইজ্জত, বরং তোমরা নারী, ছবি, মোবাইল আর এই বেনামাজি জিন্দেগির মধ্যে একটা সেজদা নাই কপালে, কেমনে কাটাইলা সারাটা দিন? এক ওয়াক্ত নামাজ না পড়ে কেমনে পারলা? এই যে এক ওয়াক্ত সেজদা ছাড়া রাত্রিবেলা ঘুমাইলা আর সারাটা রাত উলঙ্গ ছবি, নারী নাচ গান দেখে দেখে শুইলা, শরীরটাও না পাক। এই নারী ছবি দেখলে তো শরীর না পাক হয়, শরীরও না পাক, একটা সেজদাও কপালে নাই। আয় হায় যুবক, এই রাত যদি আর ভোর না হয়, তোমার চোখ যদি আর না মেলে, এরকম এক বোমার আঘাতে যদি তুমি নিশ্চিহ্ন হয়ে যাও, তো তোমার মৃত্যু কিসের উপরে হইল? অপবিত্র গোসল ফরজ হইছে তার উপরে, এমন অপবিত্র দেহের উপরে মৃত্যু হইছে। একটা সেজদা নাই যার কপালে, এমন জানোয়ারের জিন্দিগি, এমন কুত্তার জিন্দিগির উপরে মৃত্যু হইছে তোর বেটা, এমন কুত্তার জিন্দিগির মৃত্যু হইছে এটা, এমন জানোয়ারের জিন্দিগির মৌত হইছে।
এই জন্য বাপ ভাবতে শিখো, নওজোয়ান ভাবতে শিখো। আমি আসছি আর এখানে আমার ওনারা বলতেছে যে হুজুর সারা অঞ্চল থেকে ছেলেরা আসছে। আলহামদুলিল্লাহ, আমরাও চাই নওজোয়ান তোমরা আগায় আসো, তোমরা আগায় আসো। ওদের এই আস্ফালন, ওদের এই অহংকার, ওদের এই উদ্যত্ত, এটা অস্ত্রের বল না। ওরা জানে মুসলমানের নওজোয়ান, মুসলমানের যুবক যতক্ষণ পর্যন্ত চোখ না রাঙাবে, হিম্মতের সাথে বুক টান করে না দাঁড়াবে, ভাইয়া আমার, ছেলেরা আমার, বাপ আমার, হয় তুমিও থাকবা না, আমিও থাকবো না, কিন্তু এটা মনে রাখো, এই আলোচনা, গোল টেবিল, এর কোনোটাই ফিলিস্তিনের সমাধান না। মুসলমানের সমাধান কোনোদিনও জাতিসংঘের ওই বেঈমানদের দ্বারা হবে না, কোনোদিনও, কোনোদিনও হবে না। আমেরিকার কুত্তারা কোনোদিনও সমাধান করবে না। আমার যুদ্ধ, আমার জেহাদ, আমার খুন, আমার রক্তই সমাধান এনে দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মনে রাখো ইনশাআল্লাহ। আমি সহজ হিসাব বলি বাবা, সবাই শুনেন। উনিশশো সাতচল্লিশ সালে, এর পর পরই উনিশশো আটচল্লিশ সাল যখন শুরু হয়েছে, তখন এই ফিলিস্তিন সমস্যা তৈরি হয়েছে। ব্রিটিশ যখন তাদের শাসন ক্ষমতা ছেড়ে দিছে, ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা এসা তখন উনিশশো আটচল্লিশ সালে তারাই সর্বপ্রথম ফিলিস্তিনের এক অংশে নিজেদের একটি রাষ্ট্র ঘোষণা দিছে ইসরায়েল নামে। এক মিনিট আমি হিসাব করি।